হচ্ছে বাবু, বৃষ্টিতে ভিজবি না, তুমি শেডের তলায় থাকো, বৃষ্টিতে যাবে না একদম কিন্তু, এ বলে দিলাম, বুঝলে? যেও না। টয়লেট করবে নাকি? চলো ওদিকটা করে আসি, চলো চলো চলো, এসো এসো এসো, চলো, চল চল চল, তাড়াতাড়ি চল। এ বাবা রে, পাখিগুলোকে একটু এই শেডের তলায় এসে ওরা মানে বৃষ্টিতে ভিজবে বলে থাকছে, ওর জ্বালাতনে থাকতে পারবে না, একটা পাখি থাকতে পারবে না। কিচ্ছু তো করতে পারিস না ওদেরকে, আর ওদেরকে শুধু শুধু এখান থেকে তাড়িয়ে দিবি। ওরা বৃষ্টিতে কোথায় যাবে? এইখানটায় শেডের তলায় এসে একটুকুনি রয়েছে, তা তোর সহ্য হয় না। চল নিচে চল, ওদেরকে থাকতে দে, চল, আমি গেট বন্ধ করে দেবো। আর কি পেয়েছে একেবারে, বদমাইশ ছেলে কোথাকার। চল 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 নিচে চল, আমি গেট বন্ধ করে দেবো। পাখিগুলো একটু বৃষ্টিতে ভিজে যাচ্ছে, একটু শেডের তলায় থাকবে, তা হবে না ওর জন্যে, ওর জন্যে কাক চিল বাড়িতে বসতে পারবে না। চ চলে চল, ছানবিন করতে হবে না, চল, অনেক হয়েছে, হিস হয়ে গেছে, চলো, টয়লেট করা হয়ে গেছে, চলো, সোজা নিচে যাবে, সোজা চলো, নিচে চলো, আমি গেট বন্ধ করে দেবো। বদমাইশ ছেলে কোথাকার, পাখি দেখলেই তাড়া করবে একেবারে।